আসসালামু আলাইকুম কাকা ওয়া আলাইকুম সালাম কাকা কেমন আছেন ফল ফকরনিয়া তো কে তো গো বাড়ি থেকে আইলাম এর মধ্যে তো এমন কিছু হয় নাই যা আমারে দেখনের লাগা আহার বরণ লাগবো ঘটনা কি ওইনে খায়াছিলি কেন হাই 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 কাকা এই দেখি কি কাকা আমি আপনাকে দেখবার মুখে আপনি হলেন নিয়ম নীতি মাইনা চলাফেরা করা মানুষ আপনার এমন কি হইব যে আমি আপনার দেখব না আপনি কাকা আমল থেকে ফিট মানুষ আমি তো কাকা আপনার দেখবে রাখি নেই তুই যে আমারে দেখবার আস নাই এটা বুজনের ক্ষমতা আমার আছে কারে দেখবার নিয়ে বিশ্বাস করেন কাকা আমি কাউরে দেহনের লেগে গাই কাকা মনের দুঃখে আপনি সাক্ষাৎ প্রণের লিগা গাছ তো কাকা আপনি আমার নিজের পোলা বেলা আপনার বুকে টানা লন কাটেন আমি আর বার্তা না কাকা আমি আর বার্তা ছিলাম আমার কে বলি মনে হয় কাকা এই দুনিয়ায় আমার আর কেউ নাই কাকা

ভাই কি কলো জানেন কয় আমার লগে থাকতে হইলে আমার মতন করে থাকুন লাগবো আমার মতন করে চলাফেরা লাগবো কন কাকা এটা কোনো কথা হইলো যে পুরুষ বোর কথায় উঠে আর বোর কথায় বসে যে কোনো পুরুষ মানুষ হইলো কাকা আবোল তাবোল বুকতা চেষ্টা কি কবি পরিষ্কার কইরা ক দুঃখের কথা কি কম কাকা বৌ আমারে খালি সন্দেহ করে আমি বলে শহরে চাকরি করবার যাই অন্য মায়া মানুষের লোকে থাকুনের লেগে অথচ কাকা আমি জানি আমার বৌ সবার চরুৎ ভালো না আমার ঘরে আমার দেখে কাকুন এই চলাচলে একা মহা পুরুষের সন্তান করে কন কাকা যেই বউ চরিত এই বৌ যদি তার স্বামী রেকো চরিত চহীন এই দুঃখ আমি কই রাখি কাকা কন এত পেছাই তা কথা আসল কথা ক আমার কাছে আই চুচকে কইতেছি তো কাকা কান্ধরে লেগে তো কইতেই পারতাছি না ঠিক মতো জাল লেগে করি চুড়ি এই কই চোর ধরে তো আমি কাঁদতে দেখতাছি না তো সক্ষে তো কোনো পানি নাই খালি হাউ হাউ করতেছি সব কান্দনে চোখে বানি যায় না কাকা তো চোখে বানি যায় না হাজারা পেসাল বাদ দিয়া কি কবি ক আমার তাই না আমার যাওয়া লাগবো আমি আর ওই লাগে থাকি না কাকা নিজের বদলাই হলাম আপনার মতো সুফি হয়ে যামুক কাকা আপনার মতো নিজের খাউন নিজে ফলামুক নিজের কাপন নিজে বুনমু নিজের ঘর নিজেই বানামু আর ওই নিরালে বসে বসে আল্লাহর এটা যা

বউয়ের oh কাছে <group> <mumbles speech>

আমার মতন নিজের খাওয়ান নিজে ফলাইতে চায় নিজের কাপড় নিজে বুন চায় তুমি বলে দাও না ঘটনা কি সত্য কে কইছে এসব কথা তোমার স্বয়াম ই রেজি গাও ক্যাডা কইলো তুমি বলে অরে থুইয়া ট্যাকাওয়ালা পোলা খুঁজো ট্যাকাওয়ালা পোলা পাইলে বলে অরে লাফ থিমেরা যাইবে গিয়া আপনি এসব খারাপ খারাপ কথা ক্যাডা কইছে কাকা আরে আমারে জিগাইতেছে তোমার স্বয়াম ই রেজি তোমার স্বামী তো আর তোমার লগে থাকবো না আমার লগে থাকবো না তো কার লগে থাকবো কি কইতাছেন এসব কাকা আমার বাড়ির মধ্যে কি এর গন্ধ পাইছে কেমনে কমু আমার বাড়ির থাকবার চাই কাকা আপনারা আমার হাতে ছাইরা দেন আমি তারে বাড়িতে নিয়ে বুঝামু কেন আমার ছাইরা আপনার লগে থাকবার চাই